সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, যারা রব্বানী প্ল্যান জানে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো কনস্টিটিউশন জানে না, জানলেও মানে না, এমনদের যদি আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, মনে রাখবেন তারা অযোগ্য, তাদের কারণেও দেশ পুনরায় জাহান্নামে চলে যাবে। তাই আমি একজন মুমিন এবং মুসলিম হিসেবে চাই এই দেশে আল্লাহ তাআলার বিধান কার্যকর করা হোক। আপনারা কেউ কি আল্লাহ তাআলার বিধান চান? যদি চান তাহলে বাংলাদেশি সেবা পার্টির ছায়াতলে আসতে হবে। আর আপনারা কখনো মনে করবেন না যে খুনি হাসিনার বিচার না করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাবেন। আর যদি তিনি চলে যান তাহলে তার জীবনে সবচেয়ে বড় চরম ভুল হবে। আমি আশা করব কিছু তিনি করুন অথবা না করুন, খুনি হাসিনার বিচার অন্তত শেষ করে তিনি বিদায় নেবেন। কারণ তিনি বুঝতে পেরেছেন তার জীবনকালে কতটা বেদনা ছিল যখন তিনি সেই বিচারের জন্য হাজির হতে হতো, ছয়তলা ভবনের উপরে লিফট বন্ধ করে দেওয়া হতো। তো বয়স হিসেবে ওনাকে চিন্তা করতে হবে। বারবার আমি ওনাকে অনেকগুলি কথা বলেছি, যদিও ওনার কান পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়নি, কিন্তু বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনার যে গ্রন্থটি আল কোরআনের মধ্য থেকে লেখা, সেটি ওনার পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। এরপরেও যদি রব্বানী প্ল্যান এদেশে বাস্তবায়ন না হয়, যারা গণতন্ত্র গণতন্ত্র বলে গলা ফাটাচ্ছেন তাদের চরিত্র এতটাই খারাপ যে তারা আসলে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে রাজি না। আর তাদের সকলের এক পা সবসময় বিদেশে থাকে, আর দেশে একটু গণ্ডগোল বাঁধলে আর একটি পা গুটিয়ে চলে যায়, ঠিক যেভাবে খুনি হাসিনা এবং তার দলবলেরা গিয়েছে। খুনি নেতা নেত্রী তারা আজ ভিনদেশে বসে বিরিয়ানি খাচ্ছে, আবার তারিক জিয়াও তাদেরই একজন। আর আমাদের দেশ থেকে গুন্ডারা চাঁদা করে, গুন্ডাগিরি করে একটি ভাগ লন্ডনে পৌঁছেও দিচ্ছে। মনে রাখবেন, এদের কোনো ইনকাম নেই। এই দুই ফ্যামিলি চিরকাল একটি কাজই করেছে, দেশের মানুষকে সামনে রেখে ব্যবসা করে খেয়েছে। আর যারা এই দুটি ফ্যামিলির সাথে দিয়েছে, এরা হচ্ছে দুটি ব্যবসায়িক ফ্যামিলি। এখন নতুন করে দেশকে এগিয়ে যদি নিয়ে যেতে চান, স্বর্গময় দেশ যদি গড়তে চান, বাংলাদেশি সেবা পার্টির বিকল্প নেই।